দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসলাম। প্রিয় ভিউয়ার্স, ভয়াবহ এক দুর্ঘটনার সাক্ষী হলো খাসকররা ইউনিয়নবাসী। খাসকররা বাজারের অদূরেই এই দুর্ঘটনা ঘটেছে। আজ শনিবার দুপুর আনুমানিক 1টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। আমরা জানতে পেরেছি খাসকররা থেকে আলমডাঙ্গামুখী একটি ট্রাক্টর ইট বোঝাই করে চলছিল এবং খাসকররা থেকেই মুন্না নামের এক যুবক মোটরসাইকেলে চড়ে তার বাড়ির দিকে রওনা হয়েছিল। একই মুখে দুইটি যানবাহন চলছিল, কিন্তু খাসকররা বাজার থেকে বেরিয়েই শেখপাড়া নামের একটি মোড়ে যখন তারা পৌঁছায় তখন ট্রাক্টরকে ক্রস করতে গিয়ে ট্রাক্টরের গায়ে মোটরসাইকেলের গ্লাস বেঁধে যায় এবং মুন্না নিচেই পড়ে যায়। সেখানেই ট্রাক্টরের চাকায় আহত হয়ে মুন্না চিরবিদায় নেয়। সন্তানের এমন চলে যাওয়া মানতে পারছে না তার পরিবার। শোকে মুহ্যমান হয়ে গেছে মা বাবা সহ আত্মীয় স্বজন। মুন্নার এমন ঘটনায় শোকে শোকাহত পুরা খাসকররা ইউনিয়নবাসী এবং রায়সা গ্রামবাসী। আমরা জানতে পেরেছি মুন্না রায়সা বাইলেশিসে পাড়ার জনাব নাসির উদ্দিনের ছেলে, যার বয়স মাত্র 15 বছর। 15 বছরের একটি তরতাজা প্রাণ এই মোটরসাইকেলে চড়ে একটি ইট বোঝাই ট্রাক্টরের নিচে পিষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আপনারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি বর্তমানে মুন্নার শরীর Chuadanga সদর হাসপাতালে পোস্টমর্টেমের জন্য রয়েছে। সেখানে থেকে পোস্টমর্টেম করেই তার শরীরকে রায়সা গ্রামে পাঠানো হবে এবং ধর্মীয় রীতিনীতি মেনে তাকে শেষ বিদায় জানানো হবে। আপনারা স্ক্রিনে এখন যে ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন এই সেই ট্র্যাক্টর, যেই ট্র্যাক্টরে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। আমরা কিছুদিন আগেও জানতে পেরেছি খাসকররা ইউনিয়নে লক্ষ্মীপুর নামক একটি মাঠের মধ্যে ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজন যুবক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি কেন বারবার খাসকরাতেই এমন ঘটনা ঘটে আমাদের জানা নেই। তবে আমাদের সকলকে সতর্ক হতে হবে, একটু মনে রাখতে হবে যে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আমরা সবাই জানি যে মৃত্যুর উপরে কারোর হাত নেই। আমাদের যখন সময় হবে আমরা চলে যাব, তবে এই রকম চলে যাওয়া মেনে নিতে পারে না কেউ, আমরাও মানতে পারি না। তাই সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা যারা বিশেষ করে বাইরে চলাফেরা করেন তারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন। এমন ঘটনা যেন আমাদের সাথে, আমাদের সন্তানের সাথে, আমাদের ভাইয়ের সাথে বা আমাদের আত্মীয় স্বজনের কারোর সাথেই না ঘটে। ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমি কেন এই নিউজটি তাড়াতাড়ি করতে পারলাম না। ভিউয়ার্স, আপনাদেরকে জানাই আমি বিশেষ প্রয়োজনে মেহেরপুর ছিলাম, যার কারণে আমি স্পটের থেকে ভিডিওটি করে বা নিউজটি করতে পারিনি।
তারপরেও আমি যতটুকু জানি সঠিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব ভিন্ন আরেকটি ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। MRM Raisa টিভির সাথেই থাকুন।
ওই যে ভ্যান, একটা ভ্যান আসার কথা ছিল ওদেরই।